একজন আমারে কইছে, "তোরা কচুর ডাগও খাস, ওয়ে কেউ খায় নাকি?" হয়, আমরা কচুর ডাগও খাই। কি কত, তোকে মতন অত বড় লোক না তো, আমরা তো গরিব, ওই জন্য কচুর ডাগও তুলে খাই। এই যে দেখো, আমাকে গাঙের হেনে চলে আইছি, গাঙে এসে কচুর ডাগও খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে এই যে আশেপাশে অনেক কচু এমনি হয়েই ছিল, তারপরে এই যে কচুর ডাগও কাটে নিয়ে আসলাম। তো যে আমারে কইছিস তারে করছি যে কোনোদিন কচুর ডাগও সামনেতে দেখছিস বলে তো আমার মনে হয় না, তার খাবি কেমবাইয়া। আর তুই ভাই শহরের মানুষ, কোন জায়গা থাইস না থাইস আমি তো আর দেখতে পাচ্ছি না, কিন্তু তুই তো আমার ভিডিওতে সব কিছুই দেখিস যে আমি গ্রামে থাই। আর কইছিলি না যে আমাকে গ্রামের ভাষা যেন কিরকম তোর ভালো ঠেয় না, কি কত, তোর ভালো ঠেয়ার দরকারও নাই। তোকে মতন অশিক্ষিত মানুষের ভালো ঠেয়ার দিয়ে আমাকে কোনো কিছু যায় আসে না। জীবনে কোনোদিন বইয়ে পড়িস নাই হয়তো যে প্রত্যেকটা অঞ্চলের একটা একটা আলাদা ভাষা থাকে, যেটার কয় আঞ্চলিক ভাষা। প্রত্যেকটা অঞ্চলের ভাষা কিন্তু অন্যান্য টান থাকে, ঠিক আছে? তো আমাকে গ্রামের ভাষায়ও কিন্তু এই টানটা আছে। আর প্রত্যেকটা মানুষের ভাষাই কিন্তু আলাদা আলাদা টান থাকে, সেটা ভালো করে খেয়াল করে দেখবি। তোকে নিজেও কিন্তু একটা আলাদা আঞ্চলিক ভাষা আছে, সেটা হয়তো তোরা শহরে থাইস, এখন মডার্ন হয়ে গেছিস, মানে আলট্রা মডার্ন হয়ে গেছিস, তাই জানিস না ভাই। যাই হোক, এইসব কথা বাদ দিলাম। কি কত তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম, কারণ একজনের সাথে আমার এইসব নিয়ে ঝামেলা হয়ে গেছিলো, তার সাথে এখন আমি কথা কই না, কিন্তু সে ঠিকই আমার ভিডিও দেখে। তো দেখ দেখ, ভালো করে দেখ ভিডিও, আমাকে বাড়ি কচুর ডাগা রান্না হয়েছিল জন্য তুই কি কইছিলি মনে আছে? ভালো করে মনে করিস, ঠিক আছে? তখন আমি ছোট ছিলাম তো, ওই জন্য আমি তোরে কোনো কিছু কথি পারিনি, আর তুই আমার চেয়ে অনেক বড় তো, সেজন্য আমার মুহে মুহে তর্ক করতে কেমন যেন লাগতেছিল, আমি কলি কথিই পারতাম। আর কি কত, আগে আমি না এত কথা কথাম না, এত কথা জানতামও না এত কিছু। যে কোনো মানুষ কারোর খাওয়া দাওয়া নিয়ে উল্টোপাল্টা কথা বলে তারে কেমবাই জবাব দিতে হয়, সেই জিনিসটা না আমার মধ্যে ছিল না, মানে এই প্রতিবাদী স্বভাবটা না আগে ছিল না। কিন্তু এখন যদি আমার সামনে এসে কেউ আমাকে ব্যাপারে বা আমার কোনো ব্যাপারে উল্টোপাল্টা কথা কয় না, তারে কিন্তু আমি ছাড়ি কথা কব না। সবার হিস্ট্রি মোটামুটি আমার জানা আছে, ঠিক আছে? পারলি কেউ সামনে এসে কোস, পিছনে কেউ ওই যে কুত্তর মতন ঘেউ ঘেউ করিস না। কচু ডাগও কিন্তু রান্না হয়ে গেছে, এই যে দারুণ লাগে কিন্তু খাতি। তাই বলে আমি এই করছি না যে এই ছাড়া আমি ভাত খাতি পারি না, সবচেয়ে স্পেশাল ডিশ এডে আমাকে, সেটা কিন্তু না। আমরা মাঝে মধ্যে খাই এই কচু ডাগা, হয়তো 3-4 মাস পরে পরে একদিন একদিন খালাম, তো আমার কিন্তু ভালোই লাগে, অতটা খারাপও লাগে না। তোমরা কিটা কিটা কচু ডাগো খাইছো আর কিটা কিটা খাও না, সেটা কিন্তু আমার কমেন্টে জানাইও। দাও, খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে ভাবতেছিলাম যে জুতো ধোবো, দাদার জুতো দিয়ে গেছে, আর আমি গেছিলাম সেই বর্ধমান কাটোয়া, সেই জায়গাতে আসি আর আমার জুতোটা ধোয়া হয় নাই। তো এই জুতোটা আজকে ধুয়ে নেব ভালো করে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কি কোনো ভুল আছে নাকি, তোমরা কিন্তু আমারে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর যে ওই কথাগুলো কইছিল আমারে, তার উদ্দেশ্যে তোমরা কি কথি চাও সেটাও কিন্তু জানাবা। জুতোটা কিন্তু প্রথমে 1 ঘন্টা মতন ভিজায় রাখবো, ভিজায় রাখার পরে তারপরে ধোবো, তাহলে জুতো ভালো পরিষ্কার হয়। তারপরে আমার মা এই যে দেখো একখান শাড়ি বের করছে, আমাকে তো মহোৎসব গ্রামে, তার জন্য কিন্তু মানে বুড়িমার মহোৎসব, তার জন্য কিন্তু এই শাড়ি পাতে সবাই খাতি দেবে। তো প্রত্যেক বাড়িতে একটা একটা শাড়ি নেছে, ওই জন্য আমার মা একখানা শাড়ি বের করছে দেবে জন্যই। এরপর সন্ধ্যার দিকে কিন্তু আমরা আমাকে হাটে চলে গেছিলাম, হাটে যেয়ে কিছু ফল নিলাম আর সবজি নিলাম। চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করতেছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।